আসসালামু আলাইকুম। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার দশ নং কাষ্টভাঙ্গা ইউনিয়ন পরিষদের ভবন স্থানান্তর করার চেষ্টায় ব্যাহত জামায়াত নেতা সাবেক চেয়ারম্যান মাওলানা তবিবুর রহমানের। সর্বমোট ষোলোটি গ্রাম নিয়ে গঠিত এই ইউনিয়ন। জামাত নেতা সাবেক চেয়ারম্যান মাওলানা তবিবুর রহমানের পক্ষে চারটি গ্রাম, বাকি বারোটি গ্রামের তিরিশ হাজার জনবহুল জনগণের প্রশ্ন সরকারের কাছে। ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকারের অবকাঠামো ইউপি ভবন কি নেতার জন্য না জনগণের সুবিধার জন্য, এমন মন্তব্য করেন উক্ত ইউনিয়নের তিরিশ হাজার শ্রমজীবী, কৃষিজীবী, পেশাজীবী, কুলি দিনমজুর এবং সাধারণ মানুষ। জোট সরকারের আমলে দু হাজার চার সালে বিএনপি জামাত জোটের সিদ্ধান্ত মোতাবেক দশ নং কাষ্টভাঙ্গা ইউপি চেয়ারম্যান নির্বাচিত হন মাওলানা মোহাম্মদ তবিবুর রহমান। তার গ্রামের বাড়ি উপজেলার শেষ সীমানা এবং যশোর সদর উপজেলার শেষ সীমানা কাষ্টভাঙ্গা গ্রামে। ইউনিয়ন পরিষদ ভবনটি ব্রিটিশ শাসন আমল থেকে ইউনিয়নের মাঝ বরাবর রোকনপুর সাঁকো বাজারে স্থাপিত। সাবেক চেয়ারম্যান মাওলানা তবিবুর রহমান চেয়ারম্যান ক্ষমতা থাকাকালীন সময়ে ইউপি ভবনটি তার নিজ গ্রামে নেওয়ার জন্য অশুভ ষড়যন্ত্রমূলকভাবে সকল প্রক্রিয়া শেষে জমি অধিগ্রহণ করেন। এমন সংবাদ পেয়ে প্রায় বারো গ্রামের তিরিশ হাজার মানুষ দুর্ভোগ ও দুর্দশা ভোগান্তির স্লোগান শুরু হয়। ভবনটি স্থানান্তর হলে চার গ্রামের মানুষ সুবিধা পাবে, বঞ্চিত এবং অসুবিধা দুর্ভোগের মধ্যে ভোগান্তিতে পড়বে বারো গ্রামের প্রায় তিরিশ হাজার সাধারণ মানুষ। এ বিষয়ে ঝিনাইদহ ঝিনাইদহ আদালতে ভবনটি স্থানান্তর না করার জন্য একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানা গেছে। বারোটি গ্রামের গণমানুষ, শ্রমজীবী, চাকরিজীবী, কৃষক, কুলি, দিনমজুর, পেশাজীবী, ছাত্র, শিক্ষক সহ প্রায় তিরিশ হাজার গণমানুষ আগামী মাসের প্রথম সপ্তাহে মানববন্ধন কর্মসূচি পালন করবে বলে জানিয়েছে।
দর্শক, আজকে এই পর্যন্ত। আমাদের পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার দশ নং কাষ্টভাঙ্গা ইউনিয়ন পরিষদের ভবন স্থানান্তর করার চেষ্টায় ব্যাহত জামায়াত নেতা সাবেক চেয়ারম্যান মাওলানা তবিবুর রহমানের। সর্বমোট ষোলোটি গ্রাম নিয়ে গঠিত এই ইউনিয়ন। জামাত নেতা সাবেক চেয়ারম্যান মাওলানা তবিবুর রহমানের পক্ষে চারটি গ্রাম, বাকি বারোটি গ্রামের তিরিশ হাজার জনবহুল জনগণের প্রশ্ন সরকারের কাছে, ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকারের অবকাঠামো ইউপি ভবন কি নেতার জন্য না জনগণের সুবিধার জন্য? এমন মন্তব্য করেন উক্ত ইউনিয়নের তিরিশ হাজার শ্রমজীবী, কৃষিজীবী, পেশাজীবী, কুলি।